কিন্তু আখেরাতে আমার কাছে সকলেরই হিসাব দিতে হবে। এই জন্য আমাদের আল্লাহর বান্দারা দেখা গেছে এই সমস্ত বিষয়ে তারা কোনো ভ্রুক্ষেপই করত না। ধৈর্য কাকে বলে সেটা তারা নমুনা দেখিয়ে দিয়েছেন। আমাদের ভারত উপমহাদেশের একজন প্রখ্যাত বুজুর্গ মিয়াজি নূর মুহাম্মদ জানজানবী, নূর মুহাম্মদ বুজুর্গ ছিলেন, বড় আল্লাহওয়ালা ছিলেন। উনি বাজারে টাকার থলে নিয়ে যেতেন, আগে তো থলে ব্যবহার করা হতো, আমরাও দেখেছি অনেকে কোমরের সাথে বা হাতে বেঁধে নিয়ে যেত। এখন তো মানি ব্যাগ ব্যবহার করারও প্রয়োজনীয়তা নাই এটিএম এর কারণে। আসলে এটিএম এটা মানুষের সুবিধার্থে বের করা হয়েছে, যেখানে চোর ডাকাত বেশি। এই লস এঞ্জেলসে সামান্য দাবানলে যে পরিমাণ লুটতরাজ হয়েছে, আমেরিকাতে এতটা সভ্যতার দেশ দাবিদার, 5 মিনিট 10 মিনিট কারেন্ট না থাকলে লুটের একটা হরিলুট চলে, সোজা কথায় হরিলুট চলে। এত সভ্য মানুষ, সভ্য জাতি তারা। মানে আপনি হাঁটার মধ্যে আপনার মোবাইল হারাই যাবে। আমাদের এক মুরব্বী বললেন যে উনি হাঁটতে যাচ্ছিলেন, তো ওরা বলতেছিল যে ঘড়ি, মোবাইল, দামি জিনিস নিয়ে হাঁটতে বের হবেন না, যে কোনো সময় আপনাকে আয়জাকার ধরতে পারে, এটা চুরি হয়ে যেতে পারে। তো দামি ঘড়ি মোবাইল নিয়ে সেখানে বের হওয়া যায় না। তারপরও তো বেগম পাড়ায় বাড়ির অভাব নাই, কি বলেন? হ্যাঁ, আমাদের দেশের সম্পদ লুণ্ঠন করে এই চোরের গোষ্ঠী অতীতে সবাই করছে কম বেশি, এরা বেশি করছে। জনগণের সম্পদকে নিজের সম্পদ, বাপদাদার সম্পদ মনে করেছে। কি পরিমাণ লুট এক একটা প্রজেক্ট থেকে, এক একটা বাজেট থেকে করেছে, এটা এখন সকলের সামনে আসতেছে কি আসতেছে না? আল্লাহ আমাদের হেফাজত করুক। এরা মনুষ্যত্বের মানে কাতারে আছে কিনা আমার বোঝে আসে না, যে একটা আল্লাহ তাআলা মানুষকে কমন সেন্স, যেটা আমরা বুঝি, আকল, বুদ্ধি, বিবেক দিয়েছে, ন্যায় অন্যায় বিভেদ করার একটা যোগ্যতা আল্লাহ সকলকে দিয়েছে। এই ন্যূনতম যোগ্যতা হারিয়ে ফেলে যারা ড্রাগ অ্যাডিক্টেড হয়, যারা মদ খায়, যারা মানে নেশা করে, ক্ষমতার নেশা, এটাও একটা নেশা, এটাও অ্যাডিক্টেড হওয়ার মতো, ড্রাগ অ্যাডিক্টেড হওয়ার মতো ক্ষমতার নেশাটাও একটা নেশা, মনে রাখবেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন, ফাআম্মা মান তাগা ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া, যারা সীমা লঙ্ঘন করলো আর দুনিয়ার এই জীবনকে যারা প্রাধান্য দিয়েছে। এখানে আছে দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয় তিন কারণে। একটা হলো অর্থে কড়ির লোভে, দুই নম্বর ক্ষমতার লোভে, তিন নম্বর মান সম্মানের লোভে।
এই তিন লোভে মানুষ কি যত অপরাধ করে সব অপরাধ এই তিন কারণে করে। মানুষের জৈবিক চাহিদা, অর্থ লোপাটের চাহিদা, এটা জন্মগত আছে। এটাকে আল্লাহ তাআলা ব্যালেন্স করার জন্য মানুষের মধ্যে একটা বিবেক দিয়েছেন যে কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোরআন হাদিস না পড়লেও সে বুঝে, তার মধ্যে জন্মগত আল্লাহ এটা দিয়ে দিয়েছেন। এজন্য ইসলামী শরীয়তে আপনি দেখবেন মদ খাওয়াকে এত জঘন্যতম হারাম কেন বলেছে? কারণ যারা নেশা করে এদের হিতাহিত জ্ঞান বলতে কিছু থাকে না। এরা বোরে মা কইয়া চিল্লে, মদ খাইয়া আইসা বোরে মা কইয়া চিল্লা কি চিল্লে না, এটা আমরা নিজেরা দেখছি সচক্ষে। কখনো ভোর আমাদের পাশে বাসের বাড়ি দেই যে মহিলা খুব জোরে কান্না করে উঠছে, চিল্লে উঠছে, সকলে একাত্রিত হয়ে গেছে। গ্রামের মানুষ পাশাপাশি ঘর বাড়ি থাকলে। পরে শুনলাম যে ও নাম এসে মুক্তিযোদ্ধা ছিল, কমান্ডার ছিল। মুক্তিযোদ্ধারা তো অনেকে আছে স্বাধীনতা পরবর্তী, তারা এই কাদের সিদ্দিকের মতো ডাকাতি করছে, চুরিও করছে। এটা তো একটা বাস্তবতা, এটা একটা বাস্তবতা। আজকে এরা বঙ্গবীর হয়, আমার কাছে আশ্চর্য লাগে। চোর ডাকাতদেরকে যদি আমরা বঙ্গবীর বলি, এদেশের ভদ্র সভ্য মানুষগুলিকে আমরা কি বলবো? এদের কোনো নীতি আদর্শ আছে? আপনি বলেন, আজকে এক কথা বলে, কালকে আরেক কথা বলে। এরা ডাকাতি করেছে, টাঙ্গাইলের কেউ থাকলে এখানে তারা জানতে পারেন, তারা জানবেন যে এরা পরবর্তীতে অস্ত্রশস্ত্র এগুলি জমা না দিয়ে ডাকাতি ছিল তাদের পেশা। তো এই ভদ্রলোক ডাকাতি করত আমরা জানি, কিন্তু এলাকায় করতো না। এটা একটা ভদ্রতা আছে, অন্তত ন্যূনতম ভদ্রতা রক্ষা করে। চোর হইলেও মানুষ ভালো, চোর হইলেও কি মানুষ ভালো। তা আমি আসলে আলোচনা ভিন্ন দিকে চলে যাচ্ছে যে মানুষের ন্যূনতম বিবেক আল্লাহ তাআলা এটা দিয়েছে, কমন সেন্স। এজন্য আপনি দেখবেন যারা লাশ উত্তোলন করে, এই ডোমেরা মদ খেয়ে যাইয়া তারপরে লাশ উঠায়। এটা স্বাভাবিক মানুষের জন্য একটা ভীতিকর, কষ্টকর, এটা পারে না, ঠিক না ঠিক? লাশ কাটে যারা লাশ ঘরে, এরা একটু ব্যতিক্রম, মদ খেয়ে তারপরে কি করতে হয়, লাশ কেটে। এটা তো আমরা জানতাম না, এখন তাদের সাক্ষাৎকারগুলি আসে, তারা বলে যে এই লাশ উত্তোলন করতে আসছি, যে মদ খেয়ে তারপরে 1 লিটার 2 লিটার মদ খাওয়া, এরপরে বলে যে তুমি লাশটা উঠাও। তার মানে স্বাভাবিক সেন্সে মানুষ একজনকে একজন হত্যা করবে, একটা অন্যায় অপরাধ করবে, এই সেন্সটা আল্লাহ তাআলা জন্মগতভাবে তার মধ্যে দিয়ে দিয়েছে যে এটা অন্যায়, এটা ন্যায়, ঠিক না ব্যাঠিক? এরপরে আল্লাহ তাআলা 15 বছর ধৈর্য ধরছে কি ধরে নাই? ধরছে না? হ্যাঁ, আপনারা তো অধৈর্য হয়ে গেছেন। আমার এখানে যারা আজকে 2-4 বছর জুমা পড়েন, আমি বলছি আর একটু ধৈর্য ধরেন, আরো ধৈর্য ধরেন। অনেকে অধৈর্য হয়ে গেছে, হুজুর কি আপনাদের দোয়া কোন দিকে যায়, আসমানের উপর দিয়ে যায় না নিচে দিয়ে যায়? হ্যাঁ, আমি বলছিলাম তো জুমাতে, আমাকে অনেক মুসল্লি বলে হুজুর এ সব কি গুনাহগার, আপনারা অনেক আলেম ওলামা তো আল্লাহ আছে, তাদের দোয়াও কি আল্লাহ শুনে নাই? এমন শোনায় শুনছে, কি বলেন?
একবারে বাপের ভিটারিটা ছাড়ি একদম হিজরত করে চলে গেছে দাদার দেশ। কি ভাই, ঠিক না ভাই? ঠিক। এটাও এরপরও কি আগামী জেনারেশন কি ভালো হয়েছে? এ 5 তারিখের পরে এরাও শুরু করছে, এরাও তো ভালো হয় নাই। এদের দরকার ছিল এর থেকে শিক্ষা নেওয়ার যে আমাদের পরিণতিও ভবিষ্যতে এরকম হবে, ঠিক না ভাই? ঠিক। তা আমাদের বিবেক বুদ্ধি কই গেল? ওই যে টাকা পয়সার লোভ, আরেকজনের পকেট কিভাবে কাটবো, আরেকজনের পকেট কিভাবে কাটবো। আল্লাহ অনেক ধৈর্যশীল। এটা এই ধৈর্যের পরিচয় বাঙালি জাতিকে 15 বছর দিতে হয়েছে, দিতে হয়েছে কি হয় নাই? হয়েছে। একদম নগদ নমুনা। আমাকে এক সচিব বলেন যে হুজুর, কোনো পরিকল্পনায় আমি বুঝি নাই কিভাবে এটা হইলো, এটা যদি আল্লাহ তাআলার কুদরত ছাড়া কোনোভাবেই সম্ভব ছিল না, একমাত্র আল্লাহর কুদরতেই সম্ভব ছিল। কিভাবে আল্লাহ তাআলা মানুষের অন্তরে ভয় সৃষ্টি করে দেন, এটা আল্লাহর একটা কুদরতি নিজাম। এজন্য রসুল বিনা অস্ত্রে যুদ্ধে বিজয় হয়েছেন কেন? হাদিসে পাকের মধ্যে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিকে যাইতেন কয়েক মাইল আগে থেকেই তাদের মধ্যে ভীতির সঞ্চার হইত, অটোমেটিক ভয় ঢুকে যাইত। হযরত সাহাবায়ে কেরাম একদিন মেসওয়াক করা শুরু করছেন, খেজুরের ডাল ভাঙ্গা মেসওয়াক করা শুরু করছে। অনেকদিন মেসওয়াক করার সুযোগ হয় না, ব্যস্ততার কারণে দাঁত মাজার সুযোগ হয় নাই। ওনারা চিন্তা করছে যে এই একটা গুরুত্বপূর্ণ সুন্নত, এই সুন্নতের খুব গুরুত্ব। আমরা তো এখন এই যে আমরা কেমিক্যাল ব্যবহার করি, যে টুথপেস্ট, এটা আসলে আমাদের ডেন্টিস্টরা যত ফজিলতে বর্ণনা করুক, এটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এবং ক্যান্সারের যে জীবাণুগুলি ঢুকছে আমাদের ভিতরে, তার মধ্যে এখানে ফেস্টের মধ্যে, টুথপেস্টের মধ্যে একটা জীবাণু আছে, যেটা প্রধানতম ক্যান্সারের কারণ। এবং আগে যে আমাদের পুরান লোকেরা যারা ছাই দিয়ে দাঁত মাজত, দাঁত অনেক ভালো ছিল। এটা আমাদের অভিজ্ঞতা, এখানে মুরব্বীরা আছে, জিজ্ঞাসা করে। বেশি সমস্যা হলে আম পাতা দিয়ে মারছে, আম পাতারে পড়ে মারছে, এটা ছিল বেস্ট। এখন যে আমরা টুথপেস্ট ব্যবহার করি, এটা আমাদের জন্য ক্ষতিকর। মেসওয়াক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন অলওয়েজ, এটা স্বাস্থ্যসম্মত। তো হযরত সাহাবায়ে কেরাম ওইটা মেসওয়াক করা শুরু করছে। এরা গোয়েন্দা সংস্থার লোক পাঠাইছে যে এদের পর্যবেক্ষণ করো, ইনকোয়ারি করো কি অবস্থায় আছে তারা। যায়া খবর দিল যে এরা তো সবাই দাঁত দাঁড়াইতেছে, আবার খাই ফেলবো, এবারে খেয়ে ফেলবে। এই ভয় এদের সকলের মধ্যে ঢুকছে। এরা এমনি সবকিছু ধুইয়া ভাগছে। এটা আল্লাহ তাআলা ঢুকাইয়া দেন। এই জন্য বান্দা, আমরা তো অধৈর্য হয়ে যাই, আল্লাহ কত ধৈর্যশীল, আজকে 1400 বছর পর্যন্ত পৃথিবী খাওয়াই দিচ্ছে। এবং কি সূরা আনআমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদ ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। আপনি যদি মেজরিটি যদি হিসাব করে চলেন, তা আপনি গোমরা হয়ে যাবেন, আপনাকে তারা পথভ্রষ্ট করে দিবে, আল্লাহ থেকে সরাই দিবে। পৃথিবীতে যদি 800 কোটি মানুষ থাকে, এর মধ্যে 200 কোটি মুসলমান।
আমাদের দেশে আপনি হিসাব করে দেখেন কয় পার্সেন্ট আমরা নামাজ পড়ি মুসলমানদের মধ্যে, 95%-এর বেশি আমাদের দেশে আছে মুসলমান। তাহলে আপনি দেখেন কয় পার্সেন্ট নামাজ পড়ে। এরপরে আল্লাহ ধৈর্যশীল, খাওয়াইতেছে কি খাওয়ায় নাই, সবকিছু চলতেছে কি চলছে না, চলছে। তা আল্লাহ রসুলকে বলতেছেন আপনি মেজরিটি দেখে, যেটা আমরা গণতন্ত্রের একটা থিওরি, আসলে ইসলাম এই ডেমোক্রেসিকে কোনোভাবে সমর্থন করে না। ইসলাম জ্ঞান বুদ্ধি বিবেকওয়ালাকে মূল্যায়ন করে। ইসলাম বলে দেশের সবচেয়ে জ্ঞানী গুণীরা নির্ধারণ করবে, এরা হবে শুরা, এরা নির্ধারণ করবে তাদের আমির কে হবে। এজন্য শুরা ছাড়া আমির নাই, আমির ছাড়া শুরা নাই। শুরা ঠিক করবে যে আমির কে হবে। এটা নিজে নিজে আমির হওয়া যায় না, নিজে নিজে কেউ আমির হইতে পারে না। এটা এমারতে ইসলামিয়া, যেটাকে এমারতে আম্মা বলে, মানে রাষ্ট্রপ্রধান হোক আর সাধারণ পর্যায়ে দিনই কোনো কাজে যদি আমির হয়, যেমন তাবলীগের একটা আমির হওয়া, এটা মুস্তাহাব কাজ, এটা কোনো জরুরি না। আমির না হইলেও দিনই কাজ চলবে, চলা সম্ভব শরীয়তে বলে। এটা নির্ধারণ করা, এটা কেউ নিজে নিজে হইতে পারে না যে আমি আমির, সবাই ঠিক করবে। রসুলের ইন্তেকালের পরে সব বড় বড় সাহাবায়ে কেরামরা বসছে যে কে আমাদের খলিফাতুল মুসলিমিন হইতে পারে। হযরত ওমর চিন্তা করলেন যে আবু বকরই শ্রেষ্ঠ, আর ওনার শ্রেষ্ঠত্বের কারণ অনেকগুলি আল্লাহ রসুল বলে গেছেন, সুতরাং উনি আগে বায়াত গ্রহণ করলেন। তো বলতেছিলাম যে এই যে আকসার অধিকাংশ লোক, এখন যদি আমাদের সচিবালয়ে কথার কথা 200 সচিব থাকে আর চতুর্থ শ্রেণীর কর্মচারী আছে 200 বা 205 জন, এই 205 জন একদিকে গেছে, এই দেশের এমপি মন্ত্রী। আর এই যে সচিব জ্ঞানী গুণী যাদেরকে সরকার লক্ষ কোটি টাকা খরচ করে সচিব বানাইছে, আচ্ছা এই ব্যক্তি, আমি কাউকে ছোট করছি না তার পেশাকে, আমি একটা বাস্তবতা উদাহরণ দিতে বলতেছি। আজ যে সচিবালয়ে ঝাড়ু দিচ্ছে একজন সিনিয়র সচিব আর সচিবালয়ে যিনি ঝাড়ু দিচ্ছে, গণতন্ত্রের দৃষ্টিতে দোনোজন এক, ঠিক না ভাই? ঠিক বোঝেন না মানে আপনি? একজনে এই মার্কায় ভোট দিল সচিব সাহেব, আর তার ওই সচিবালয়ের যিনি ঝাড়ুদার চতুর্থ শ্রেণীর কর্মচারী, তিনি ঝাড়ু দিলেন, তিনি ভোট দিলেন আরেক মার্কাতে, দুজনকে বিবেচনা করে সমান। আসলে কি সমান? এই যে এত বছর পড়াশোনা করে সরকার 30-35টা দেশে তাদেরকে পাঠাইছে বা ট্রেনিং করাইছে, করাইয়া সিনিয়র সচিব পর্যায়ে গেছে, তার জ্ঞান আর একজন ঝাড়ুদারের জ্ঞান কি সমান? তাহলে সবাই ঝাড়ু দেখ, গণতন্ত্র বলে যে সবাই সমান, এটা ইসলামের সাথে সাংঘর্ষিক বিষয় এবং বাস্তবতার বিপরীত বিষয়। আপনারা যদি সহজে এই কথাটা বুঝেন, সবাই বুঝবেন যে আপনার অফিসে পিয়ন আর আপনি যে বস, দোনোজনের জ্ঞান বুদ্ধি জ্ঞান গরিমা সব কি সমান? সমান নয়, কোনোদিন সমান। আল্লাহ এই ব্যবধান করে সৃষ্টি করেছেন। আপনি বলবেন ব্যবধান করে সৃষ্টি করছে কেন? আল্লাহ এটাও স্পষ্ট কোরআনে বলছেন, যদি আমি তোমাদের মধ্যে এই ব্যবধান না করতাম তাহলে কেউ কাউকে মানতো না, পৃথিবীর নিজাম সিস্টেম এটা থাকতো না, কেউ কারো থেকে উপকৃত হওয়ার সুযোগ থাকতো না, সবাই নেতৃত্ব দেওয়ার কর্তৃত্ব করার একটা মনোভাব থাকতো। এই জন্য আল্লাহ তাআলা এই ব্যবধান করে দিছেন। ডেমোক্রেসি, এই কোরআনের এই আয়াত আল্লাহ বলতেছেন, ও রসুল, আপনি যদি অধিকাংশ মানুষের অনুসরণ করেন তা আপনি গোমরা হয়ে যাবেন। ইউদিল্লুকা আন সাবিল। তাহলে অধিকাংশ মানুষ 800 কোটি ধরলাম সাপোজ ফর এক্সাম্পল, আর 200 কোটি মুসলমান, 600 কোটি বেশি, তাহলে কোন দিকে যাবেন? মোটেও না। এই জন্য ইসলামী শরিয়া একটা ইয়ার্ড স্টিক মাপকাঠি ঠিক করেছে। এটা মনে রাখেন সবাই, সবার জীবনে কাজে আসবে, আপনাদের অনেক প্রশ্নের উত্তর হয়ে যাবে। সেটা হলো আল্লাহ তাআলা কোরআন বলছেন যে তোমরা যদি দ্বীনি শরীয়তের কোনো বিষয়ে তোমাদের মধ্যে মতপার্থক্যতা দেখা দেয়, তাহলে তোমরা আল্লাহ আল্লাহ রসুলের দিকে ফিরে যাও। মানে কোরআন ও সুন্নাহর দিকে কি ফিরে যাইতে হবে। কোন দিকে মানুষ বেশি কোন দিকে কম এটা দেখার কোনো দরকার নেই। দেখলে গোমরা হবে। এই যে গোমরা হবে 800 কোটি আর 800 কোটির মধ্যে 600 কোটি আর 200 কোটি, ব্যবধান কোনটা? কুফরি শক্তি বেশি না ইসলামী শক্তি বেশি? তাওহীদওয়ালারা বেশি না কুফরি শক্তি বেশি? কুফরি শক্তি বেশি। এবং ধর্মের দিক থেকে অনুসারী খ্রিস্টানরা আমাদের চেয়েও বেশি, যদিও এরা বাস্তব জীবনে অ্যাপ্লাই করে না, বাস্তবায়ন করে না, গির্জাগুলি পরিত্যক্ত হয়ে আছে। এবং আলহামদুলিল্লাহ এই গির্জাগুলি, এই পরিত্যক্ত গির্জাগুলি মুসলমানরা কিনে কিনে মসজিদ করতেছে আলহামদুলিল্লাহ। ফ্রান্সে গেছিল বাদশাহ ফয়সাল, বহু বছর আগের কথা, তিনি যখন বাদশাহ সৌদি আরবে, তো জুমার নামাজের সময় হয়েছে, উনি মসজিদ খুঁজতেছিলেন, বলে যে এই দেশে তো কোনো মসজিদ নেই। তো উনি বললেন যে আমার নিজের অর্থায়নে আমি একটা মসজিদ করতে চাই। তো ওদের খ্রিস্টানরা বলল যে তাহলে মক্কাতে হেরমের এরিয়ার ভিতরে আমাদেরকে গির্জা করার অধিকার দেওয়া হোক। তো উনি বললেন তাহলে দরকার নেই। কিন্তু একটা কারণে এই ফ্রান্সে এখন 5000 মসজিদ, কারণটা হলো দাওয়াতে তাবলীগ। আপনারা অনেকে ধারণা না কি তাবলীগওয়ালারা মারামারি করে কেন? আসলে মারামারি তো